electronic সার্কিটে সব ঠিকঠাক চলছে তো? মানে ভোল্টেজ, সিগন্যাল এগুলো যেমনটা চাইছি তেমনই আছে কি না? ল্যাব হোক বা বড় ইন্ডাস্ট্রি, সবকিছু নিখুঁতভাবে জানতে হলে এই পরিমাপ, এই পর্যবেক্ষণ কিন্তু খুব জরুরি। আজ আমরা সার্কিট প্যারামিটার মাপার কিছু জরুরি পদ্ধতি আর যন্ত্র নিয়ে কথা বলবো।
একদম ঠিক। আমরা দেখব মানে রোধ বা resistance মাপার ব্যাপারটা, খুব কম থেকে শুরু করে খুব বেশি মানের রোধ কিভাবে মাপা যায়, সাথে ইন্ডাকটেন্স বা এল আর ক্যাপাসিটেন্স বা সি মাপার জন্য যে ব্রিজগুলো লাগে, Digital Multimeter মানে ডিএমএম, আর হ্যাঁ, ওই যে সিগন্যাল দেখার জাদুকর ক্যাথোড রে অসিলোস্কোপ বা সিআরও, ওটাও থাকছে। আমাদের লক্ষ্য হবে এই যন্ত্রগুলো আর এদের কাজের পদ্ধতিগুলো সহজে বুঝে নেওয়া।
দারুণ! তাহলে শুরু করা যাক resistance বা রোধ দিয়ে। শুনতে তো বেশ সাধারণ লাগে, কিন্তু এর মান অনুযায়ী মাপার কৌশলও যে পাল্টে যায়, তাই না?
ঠিক তাই। ধরুন খুব কম মানের রোধ, মানে এক ওহমেরও কম যদি হয়, যেমন ধরুন মোটরের ওয়াইন্ডিং বা কোনো সুইচের কন্ট্যাক্ট resistance, এগুলোর জন্য Kelvin Double Bridge ব্যবহার করা হয়। এর সবচেয়ে বড় সুবিধা হলো ওই যে কানেকশনের তার, তার নিজের রোধের প্রভাবটা এটা বাদ দিয়ে দেয়, ফলে মাপটা খুব নির্ভুল হয়।
ও আচ্ছা, তার মানে খুব সূক্ষ্ম মাপের জন্য কেলভিন ব্রিজ। আর যদি মাঝারি মানের রোধ হয়, যেমন ধরুন আমরা যে সাধারণ রেজিস্টার ব্যবহার করি?
হ্যাঁ, ওগুলোর জন্য voltmeter অ্যামমিটার পদ্ধতিটা বেশ চলে। মানে সার্কিটে ভোল্টেজ মাপলেন, current মাপলেন, তারপর ওহমের সূত্র V is equals to I R দিয়ে রোধটা বের করে নিলেন। তবে হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, voltmeter আর অ্যামমিটারটা কিভাবে কানেক্ট করছেন তার উপর কিন্তু ফলাফলে সামান্য ভুল আসতে পারে।
হুম, কানেকশনটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, আর খুব উঁচু মানের রোধ, ধরুন কোনো কেবেলের ইনসুলেশন ঠিক আছে কিনা এটা বোঝার জন্য?
ওটার জন্য আছে Megger. Megger এটা অনেক হাই ভোল্টেজ ব্যবহার করে আর মেগা ওহম রেঞ্জে কাজ করে। ইনসুলেশন resistance মাপার জন্য এটাই আদর্শ।
মেগা ইনসুলেশন টেস্টের জন্য।
বুঝেছি।
আর সরাসরি রোধ দেখতে চাইলে Ohmmeter তো আছেই। সিরিজ টাইপটা বেশি রোধের জন্য ভালো, আর শান্ট টাইপটা কাজে লাগে কম রোধ মাপতে। তাহলে প্রশ্নটা হলো, খুব কম রোধ একদম ঠিকঠাক মাপতে আমরা কোন ব্রিজটা ব্যবহার করি বলুন তো?
Kelvin double bridge.
একদম পরিষ্কার। রোধের ব্যাপারটা তো গেল। এবার একটু ইন্ডাকটেন্স এল আর ক্যাপাসিটেন্স সি নিয়ে কথা বলা যাক।
হুম।
এগুলো তো আর সাধারণ Ohmmeter দিয়ে মাপা যায় না।
না, একদমই না। এগুলোর জন্য আমাদের এসি ব্রিজ ব্যবহার করতে হয়। যেমন ধরুন ইন্ডাকটেন্স মাপার জন্য Anderson Bridge বেশ কাজের, আর ক্যাপাসিটেন্স, বিশেষ করে খুব কম মানের ক্যাপাসিটেন্স বা ধরুন কোনো ডাইইলেকট্রিকের কোয়ালিটি বোঝার জন্য Schering Bridge খুব ভালো।
এসি ব্রিজ মানে অ্যান্ডারসন আর Schering Bridge.
আচ্ছা।
দুটো ক্ষেত্রেই কিন্তু মূলনীতিটা একই। মানে ব্রিজের চারটে বাহু থাকে তো, সেগুলোকে এমনভাবে অ্যাডজাস্ট করা হয় যাতে মাঝখানে ডিটেক্টরে কোনো current না যায়।
হুম।
এটাকে বলে নাল কন্ডিশন। তখন জানা মানগুলোর সাথে তুলনা করে অজানা এল বা সি এর মানটা বেরিয়ে আসে। তাহলে ইন্ডাকট্যান্স বা ক্যাপাসিট্যান্স সূক্ষ্মভাবে মাপতে কোন ধরনের সার্কিট কাজে লাগে?
A C bridge.
ঠিক। এবার আসি আরেকটা খুব পরিচিত যন্ত্রে, Digital Multimeter বা ডিএমএম। এটা তো আজকাল প্রায় সবার হাতেই দেখা যায়।
হ্যাঁ, ডিএমএম খুবই দরকারি একটা যন্ত্র। মানে ভোল্টেজ, current, রোধ অনেক কিছুই এক যন্ত্রে মাপা যায়।
হ্যাঁ, এর ভেতরে আসলে একটা অ্যানালগ টু ডিজিটাল কনভার্টার বা এডিসি থাকে। এটাই হলো আসল ব্যাপার। এটা বাইরের অ্যানালগ সিগন্যালটাকে, মানে যেটা ক্রমাগত বদলায়, সেটাকে ডিজিটাল সংখ্যায় বদলে যায়, যেটা আমরা স্ক্রিনে দেখি।
ও, মানে অ্যানালগ থেকে ডিজিটালে বদলে দিচ্ছে ভেতরে। ইন্টারেস্টিং।
হ্যাঁ হ্যাঁ অনেকটা ভাবুন পুরনো দিনের পারদের থার্মোমিটারের পারদ ওঠানামা, অ্যানালগ, আর এখনকার ডিজিটাল থার্মোমিটারে সরাসরি সংখ্যায় টেম্পারেচার দেখানো, ডিজিটাল। সেরকম। তাহলে ডিএমএম এর মূল কাজটা কি, আর কোন অংশটা অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল করে?
এডিসি মানে অ্যানালগ টু ডিজিটাল কনভার্টার, ঠিক। কিন্তু যদি শুধু মানটা নয়, সিগন্যালটা দেখতে চাই, মানে সময়ের সাথে সাথে ভোল্টেজটা কিভাবে ওঠানামা করছে সেই ছবিটা, তখনই তো সিআরও দরকার হয়।
একদম ঠিক ধরেছেন। ক্যাথোড রে অসিলোস্কোপ বা সিআরও হল সেই যন্ত্র যা বৈদ্যুতিক সিগন্যালের ওই ওঠানামা বা ওয়েভ ফর্মকে আমাদের চোখের সামনে পর্দায় দেখায়। এর সাহায্যে আমরা শুধু ভোল্টেজ নয়, ফ্রিকোয়েন্সি, ফেজ ডিফারেন্স এরকম অনেক কিছুই মাপতে আর বিশ্লেষণ করতে পারি।
এর ভেতরে এমন কি আছে যা এই ছবিটা তৈরি করে? মানে কাজটা হয় কিভাবে?
এর একদম কেন্দ্রে আছে ক্যাথোড রে টিউব বা সিআরটি। ভাবুন, একটা ইলেকট্রন গান থেকে খুব সরু ইলেকট্রনের স্রোত বেরোচ্ছে। এই স্রোতটাকে দুটো প্লেট দিয়ে কন্ট্রোল করা হয়, ভার্টিক্যাল আর হরাইজন্টাল ডিফ্লেকশন প্লেট। ভার্টিক্যাল প্লেটে যে সিগন্যালটা আমরা দেখতে চাই সেটা দেওয়া হয়। সিগন্যালের ভোল্টেজ বাড়লে কমলে স্রোতটা ওপরে নিচে সরে যায়।
আচ্ছা।
আর হরাইজন্টাল প্লেটে একটা বিশেষ সিগন্যাল দেওয়া হয়, যেটা টাইম বেস generator তৈরি করে। এটা ইলেকট্রন স্রোতটাকে একটা নির্দিষ্ট স্পিডে পর্দা জুড়ে বাঁদিক থেকে ডান দিকে সরাতে থাকে। এই দুটো মুভমেন্ট, মানে ওপরে নিচে আর পাশাপাশি, একসাথে হয়ে ফ্লুরোসেন্ট পর্দায় ওই সিগন্যালের ছবিটা ফুটে ওঠে।
বাহ, ব্যাপারটা তো বেশ জটিল কিন্তু দারুণ ইন্টারেস্টিং, যেন ইলেকট্রন দিয়ে ছবি আঁকা হচ্ছে। আচ্ছা, এই পর্দায় যে ছবিটা দেখি সেখান থেকে ভোল্টেজ বা ফ্রিকোয়েন্সি মাপা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাপা যায়। খুব সহজ। পর্দার উপর যে চৌকো চৌকো ঘর কাটা থাকে, মানে ডিভিশন, ওগুলো ব্যবহার করতে হয়। ধরুন ভোল্টেজ মাপবেন। দেখুন ওয়েভফর্মটা ওপর নিচে মোট কটা ঘর জুড়ে আছে, আর মেশিনের ভোল্ট ডেভ নবটা কততে সেট করা আছে সেটা দেখুন।
এই দুটো গুণ করলেই পিক টু পিক ভোল্টেজ পেয়ে যাবেন।
ও আচ্ছা, ঘর গুনে আর নবের সেটিং দেখে।
হ্যাঁ, একইভাবে একটা পুরো সাইকেল পাশাপাশি কটা ঘর জুড়ে আছে সেটা গুনে টাইম ডেভ নবের সেটিং দিয়ে গুণ করলে টাইম পিরিয়ড পাওয়া যায়। আর টাইম পিরিয়ড জানলে ফ্রিকোয়েন্সি তো বেরিয়েই গেল, কারণ ফ্রিকোয়েন্সি হলো টাইম পিরিয়ডের ঠিক উল্টো, এফ ইকুয়ালস ওয়ান টি। তাহলে সিআরও স্ক্রিনে ওয়েভফর্ম দেখার জন্য কোন দুটো সিস্টেম একসাথে কাজ করে? ভার্টিক্যাল আর হরাইজন্টাল ডিফ্লেকশন সিস্টেম, তাই তো?
হ্যাঁ, ভার্টিক্যাল আর হরাইজন্টাল। আচ্ছা, আরেকটা জিনিস দেখি মাঝে মাঝে পর্দায় কেমন যেন স্থির নকশা তৈরি হয়, ওগুলোকে কি বলে?
লেসাজুস ফিগার। ঠিক বলেছেন, ওগুলোর লিসাজুস ফিগার। যখন দুটো আলাদা সাইন ওয়েভ একটা ভার্টিক্যাল ইনপুটে আর অন্যটা হরিজন্টাল ইনপুটে দেয়া হয়, তখন পর্দায় ওই প্যাটার্নগুলো তৈরি হয়। ওই প্যাটার্নের শেপ দেখে কিন্তু সিগন্যাল দুটোর ফ্রিকোয়েন্সির মধ্যে কি সম্পর্ক বা তাদের মধ্যে ফেজ ডিফারেন্স কত সেটা বোঝা যায়। বেশ কাজের জিনিস।
সত্যি, সিআরওটা একটা অসাধারণ যন্ত্র। তাহলে আজ আমরা রোধ মাপার জন্য Kelvin bridge, voltmeter, ammeter পদ্ধতি, Megger এগুলো দেখলাম। ইন্ডাকটেন্স, ক্যাপাসিটেন্স মাপার জন্য এসি ব্রিজ মানে Anderson, Schering Bridge, digital multimeter এর কাজ, আর সবশেষে সিআরওর গঠন আর এর ব্যবহার মানে ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি মাপা, এমনকি লিসাজুস ফিগার নিয়ে বিস্তারিত কথা বললাম।
একদম। আর একটা কথা মনে রাখা খুব দরকার, এই যে পরিমাপ মানে মেজারমেন্ট, এটাই কিন্তু electronics বা electrical ইঞ্জিনিয়ারিংয়ের একেবারে গোড়ার কথা, ভিত্তি। এই যন্ত্রগুলো, এই পদ্ধতিগুলো শুধু পরীক্ষার জন্য নয়, এগুলো সারা জীবন কাজে লাগবে। নতুন টেকনোলজি বুঝতে, কিছু ডিজাইন করতে বা কোনো সমস্যা সমাধান করতে এগুলো অপরিহার্য। আজকের আলোচনা থেকে যা শিখলাম সেটা ভবিষ্যতে নতুন কিছু করার কাজে কিভাবে লাগানো যায় সেটাই আসল কথা। নির্ভুল পরিমাপের দক্ষতাটা কিন্তু সবসময় এগিয়ে রাখবে।
ঠিক বলেছেন। আর সবার জন্য আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাই। আজকাল যে ডিজিটাল স্টোরেজ অসিলোস্কোপ বা ডিএসও এসেছে, বা কম্পিউটারের সফটওয়্যার দিয়ে ভার্চুয়াল ইনস্ট্রুমেন্ট তৈরি হচ্ছে, এগুলো কি পুরনো দিনের সিআরও বা অন্যান্য অ্যানালগ যন্ত্রের ব্যবহার পুরোপুরি বদলে দিচ্ছে? ভবিষ্যতের পরিমাপের জগৎটা ঠিক কোন দিকে যাচ্ছে বলে মনে হয়, এটা নিয়ে ভাবা যেতে পারে?